মাদকের বিনিময়ে মিয়ানমারে সিমেন্ট পাচারকালে ১১ জন পাচারকারী আটক। মিয়ানমার থেকে মাদকের বিনিময়ে সিমেন্ট পাচারকালে ১১ জন পাচারকারীকে আটক করেছে Bangladesh coast guard. ৩১ অক্টোবর শুক্রবার সকালে Chittagong এর বহির্নোঙর সমুদ্র এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করে কোস্টগার্ড পতেঙ্গা আউটপোস্টের সদস্যরা। এ বিষয়ে ১ নভেম্বর শনিবার রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় একটি অসাধু চক্র বাংলাদেশি পণ্য সিমেন্টের বিনিময়ে ইয়াবা ও অন্যান্য মাদকদ্রব্য মায়ানমার থেকে দেশে আনার পরিকল্পনা করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে প্রায় ৭,৫০,০০০ টাকা মূল্যের ১৫০০ বস্তা সিমেন্ট পাচার কাজে ব্যবহৃত দুটি বোট এবং ১১ জন পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত সিমেন্ট ও বোট সদরঘাট নৌ থানায় এবং আটককৃত পাচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কর্ণফুলী মডেল থানায় হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, চোরাচালান ও মাদক পাচার রোধে কোস্টগার্ডের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
48 বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।